দেখতে দেখতে চলে এলো ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষা। যারা স্কুলে পড়ো তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, যারা মাদ্রাসাতে পড়ো হয় তোমরা 10-এর হাই মাদ্রাসা পরীক্ষা না হলে আলিম পরীক্ষা দিতে চলেছ। সবার জন্য আজকের এই ভিডিওতে দুর্দান্ত কিছু টিপস রয়েছে। একই সঙ্গে নানা ভিডিওর নিচে তোমরা যে কমেন্টসগুলো করো, পরীক্ষা নিয়ে তোমাদের যে কৌতূহল, যত জানার ইচ্ছে, সবকিছুর উত্তর একে একে আজকের এই ভিডিওতে দেব। এজন্য সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। প্রথম প্রশ্ন, MCQ কি পূর্ণ বাক্যে লিখব? উত্তরটা হলো না। বোর্ডের নিয়ম অনুযায়ী তুমি দাগ নাম্বার, অপশানের দাগ নাম্বার আর উত্তর শুধু এটুকু লিখলেই পূর্ণ নাম্বার পাবে। অর্থাৎ ধরো প্রশ্ন দেওয়া রয়েছে তপনের গল্প যে পত্রিকায় ছাপা হয়েছিল, প্রশ্নটা 1.1 দাগে রয়েছে। অপশানে দেওয়া আছে ক আনন্দমেলা, খ সন্ধ্যাতারা, গ আনন্দবাজার, ঘ শিশু সাথী। তাহলে তুমি লিখবে 1.1, এটা দাগ নাম্বার। এবার উত্তরের জায়গাতে অপশানের দাগ নাম্বার খ, সঙ্গে অপশান, উত্তর সন্ধ্যা তারা। এটুকু লিখলেই তুমি সম্পূর্ণ নাম্বার পাবে। অনেক স্যারেরা বলে থাকেন যে পূর্ণ বাক্যে উত্তর লিখতে। হ্যাঁ, তুমি যদি পূর্ণ বাক্যে উত্তর লিখতে পারো সেটা ভালো, তবে তুমি যদি এভাবে উত্তর লেখো তাতেও বোর্ডের নিয়ম অনুযায়ী সম্পূর্ণ নাম্বার পাবে, একটা নাম্বারও তোমার কিন্তু কাটা হবে না, হাফ নাম্বারও কাটা হবে না। এখানে একটা বিষয় মনে রাখবে, জীবন বিজ্ঞান পরীক্ষার MCQ এর প্রশ্নপত্রে কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লেখার কথা বিগত বেশ কয়েকবারের প্রশ্নপত্রে আমরা দেখতে পেয়েছি। তাই জীবন বিজ্ঞানের স্যারেরা বলে থাকেন জীবন বিজ্ঞানটা তোমরা অবশ্যই পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে। এবার SAQ এর উত্তর কেমন ভাবে লিখবে সেটা বলি। SAQ মানে এক নম্বরের শর্ট কোশ্চেন। বাংলাতে এক নম্বরের শর্ট কোশ্চেনের উত্তর লিখবার সময় কবির নাম, কবিতার নাম কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো লিখবার কোনো দরকার নেই, সরাসরি পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে, অর্থাৎ ফুল সেন্টেন্সে উত্তর লিখবে। ধরো SAQ তে প্রশ্ন করা হলো অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি, তুমি যদি উত্তর দিয়ে শুধু পাতার পোশাক লেখো এটা কিন্তু ঠিক নয়, চেষ্টা করবে পূর্ণ বাক্যে উত্তর লিখবার। এবার তৃতীয় প্রশ্ন, এটা অনেকেই ভুল করে, খাতায় অনেকে আগে প্রশ্ন লিখে নেয়। ধরো প্রশ্ন দেওয়া হয়েছে সিপাহী বিদ্রোহের কারণগুলি লেখো, সেরকম লেখে 4.1 দাগ সিপাহী বিদ্রোহের কারণগুলি লিখো, তারপর নিচে উত্তর লেখে। এটা কিন্তু একেবারেই ভুল প্রক্রিয়া।
ইংরেজিটা তোমরা তো জানো যে পরীক্ষার খাতার উপরই, প্রশ্নের উপরই লিখে তোমাকে জমা দিতে হবে। ইংরেজি বাদে বাদবাকি সাবজেক্টের ক্ষেত্রে কোনো প্রশ্ন খাতায় লেখার দরকার নেই, শুধুমাত্র সঠিক উত্তর এবং প্রয়োজনীয় ব্যাখ্যা সেটুকুই খাতায় লেখা কিন্তু যথেষ্ট। এবার একটা বিষয় তোমাদের একটু জানাই, যেহেতু আমি বাংলাটা পড়াই তাই বাংলা নিয়ে। 3 নম্বরের বাংলার যে প্রশ্নগুলি থাকে সেখানে চাইলে তোমরা কবি লেখকের নাম দিতে পারো, নাও দিতে পারো, দিলে ভালো হয়। কিন্তু 5-এর যে প্রশ্ন থাকবে সেখানে না চাইলেও কার লেখা, কোথা থেকে নেওয়া, এগুলো কিন্তু লেখার চেষ্টা করবে। তোমরা অনেক ক্ষেত্রে একটা ভুল করো বাংলাতে, তোমরা লেখো কবি মহাশ্বেতা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে লাইনটি নেওয়া হয়েছে, একেবারে ভুল। যখন তুমি কোনো গল্পের লেখকের নাম লিখবে তাকে কবি লেখা চলবে না। যেমন জ্ঞানচক্ষুর লেখিকা আশাপূর্ণা দেবী, পথের দাবির শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুবোধ ঘোষের আর কি বহুরূপী, অদল বদল হচ্ছে পান্নালাল প্যাটেলের, নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের, আর বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসু, সবশেষে শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম। এই যে কটা অংশ বললাম এগুলো কিন্তু গদ্য, তাই এই লেখকগুলির নামের আগে কখনোই কবি বসানো যাবে না। যারা গল্প লিখেছেন সেগুলির আগে লিখবে গল্পকার, গল্পকার মহাশ্বেতা দেবীর লেখা বা গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, এভাবে লিখবে। যিনি নাটক লিখেছেন অর্থাৎ শচীন্দ্রনাথ সেনগুপ্ত, তার আগে লিখবে বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। যিনি প্রবন্ধ লিখেছেন শ্রীপান্থ বা রাজশেখর বসু, তাদের নামের আগে লিখবে বিশিষ্ট প্রাবন্ধিক রাজশেখর বসুর লেখা। যারা কবিতা লিখেছেন সেক্ষেত্রে বিশিষ্ট কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান, মধ্যযুগের স্বনামধন্য কবি বা মধ্যযুগের জনপ্রিয় কবি সৈয়দ আলাওলের লেখা বা আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাওলের লেখা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, চিলিয়ান কবি পাবলো নেরুদার লেখা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা, এই রকম কিন্তু একটা বিশেষণ বসাবে, এতে তোমার লেখার মান বাড়বে। তবে কখনোই কবি কথাটা কিন্তু লিখবে না। আর একটা বিষয়, অনেক ক্ষেত্রে প্রশ্নে কোনো লাইন তুলে দেওয়া থাকে না, সরাসরি প্রশ্ন থাকে। সরাসরি প্রশ্ন দিলে কিন্তু উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে এই কথাটা লেখা যাবে না। বিষয়টা একটু খোলসা করে বলি। পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া হলো তপনের জ্ঞানচক্ষু কেমন ভাবে খুলেছিল তা লেখো, 3 নাম্বারে। আর একটা প্রশ্ন দেওয়া হলো জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, বইয়ের লাইন দিয়ে এটাকে ইনভার্টেড কমা দিয়ে আটকে বলা হচ্ছে তপনের জ্ঞানচক্ষু কেমন ভাবে খুলেছে।
যেখানে বইয়ের লাইন দেওয়া, অর্থাৎ কোটেশন করে উদ্ধৃতি করে বইয়ের একটা লাইন দিয়ে প্রশ্ন করা হয়েছে, সেখানেই তুমি লিখতে পারবে উদ্ধৃতাংশটি অমুকের লেখা অমুক গল্প থেকে নেওয়া হয়েছে। যেখানে দেওয়া নেই সেখানে কি লিখবে? তুমি এভাবে লিখতে পারো, বিশিষ্ট গল্পকার আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে আমরা দেখি তপন আগে এটা ভাবতো, তারপর সে এটা দেখলো, তার থেকে সে বুঝলো এই এই এই, এভাবে তার জ্ঞানচক্ষু খুলে গেল। তার মানে আশা করি এই ডাউটটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। তোমাদের সতর্ক করব পরীক্ষার খাতাতে কি কি ব্যবহার করা যাবে না সে বিষয় নিয়ে। নাম্বার 1, স্টাপেল, অর্থাৎ পিন আপ মেশিন নিয়ে গিয়ে তুমি ভাবলে লুজ নিয়েছি এগুলোকে পিন করে দিই, চলবে না। তোমাকে পরীক্ষা কেন্দ্র থেকে যে সুতো দেওয়া হবে সেই সুতো দিয়েই লুজগুলো বাঁধতে হবে, অন্য সুতো দিয়ে বাঁধলেও চলবে না। নাম্বার 2, তুমি ভাবলে একটু হোয়াইটনার নিয়ে যাই, কোথাও ভুল হয়ে গেছে বানান, হোয়াইটনার দিয়ে দাগিয়ে রেখে দেব, চলবে না, খাতা এটা কিন্তু ভয়ঙ্কর ভুল হবে। আর একটা বিষয়, কোথাও বলা নেই স্কেচ পেন কিংবা জেল পেন ব্যবহার করা যাবে না, কিন্তু তুমি দেখবে স্কেচ পেন কিংবা জেল পেন দিয়ে লিখলে পরের পৃষ্ঠায় ছাপ পড়ে যায়, এজন্য এগুলোকে অ্যাভয়েড করবে। আর রঙিন কালি তো মোটেও ব্যবহার করা যাবে না, শুধুমাত্র নীল জাতীয় কালি, কালো জাতীয় কালি, এই দুটো পেন তোমাদের জন্য বরাদ্দ। গোলাপি, লাল, সবুজ এগুলো কিন্তু একেবারেই পরীক্ষার খাতাতে ব্যবহার করা যাবে না। যেখানে ছবি আঁকার প্রয়োজন, সে অঙ্কের জ্যামিতির ক্ষেত্রে হোক বা সম্পাদ্যের ক্ষেত্রে হোক, ভূগোলের ছবির ক্ষেত্রে হোক, জীবন বিজ্ঞানের ছবির ক্ষেত্রে হোক, ইতিহাসের ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে হোক, ভৌত বিজ্ঞানে ধরো কিছু এঁকে বোঝাতে গেলে, সব ক্ষেত্রেই কিন্তু তোমাকে পেন্সিল ব্যবহার করতে হবে এবং যে স্থানগুলো চিহ্নিত করবে বা লিখবে সেগুলো পেন্সিলে লিখতে হবে। তোমরা আর একটা ভুল করো, সেটাও সতর্ক করে দিই। অনেকে হয়তো আঁকলে কিন্তু কি আঁকলে নিচে লেখো না। ধরো তুমি ভি আকৃতির একটি উপত্যকার ছবি আঁকলে, নিচে কিন্তু লিখে দিতে হবে ভি আকৃতির উপত্যকা। ধরো তুমি নিউরনের ছবি আঁকলে, তাহলে নিচে লিখে দিতে হবে স্থানগুলো চিহ্নিত করার পরেও এটা নিউরন। এটা কিন্তু উচিত, এটা তোমরা অনেকেই ভুল করে যাও, তাই বলে দিলাম। আর একটা বিষয় মনে রাখবে, ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবে যতদূর সঠিক করা যায়, একটু কাছাকাছি হলেও তোমাকে কিন্তু নাম্বার দেওয়া হবে। মোট কথা তোমাকে কিন্তু ম্যাপটা ভালোভাবে করতে হবে। তুমি মনে মনে ভাবলে দূর মনে পড়ছে না, যেটুকু মনে পড়ছে যেদিকে মনে হচ্ছে সেখানেই চিহ্নিত করো। মোটামুটি কাছাকাছি থাকলেও কিন্তু এক্ষেত্রে নাম্বার দেওয়া হয়। অঙ্ক ধরো তোমার মিলল না, কেটে দেবে না, অঙ্কটাকে রেখে দেবে। তোমার যদি স্টেপ ঠিক থাকে, যেটুকু লিখেছো তার উপরেও কিন্তু নাম্বার দেওয়া হয়। অঙ্ক স্যারেরা এই কথাটা বারবার বলেন যে তোমার সম্পূর্ণ অঙ্ক মেলেনি অসুবিধা নেই, যেটুকু করেছো তার যদি অর্ধেকটাও ঠিক থাকে খানিকটা নাম্বার কিন্তু তাতে দেওয়া হয়। এজন্য যারা আর কি ভয়ভীত থাকো যে ওরে বাবা আমি পাশ করবো কিনা, আমি তাদের বলবো যেটুকু পারবে অঙ্ক করবে, না মিললে রেখে দেবে, উত্তরটা কাটার দরকার নেই। এ প্রসঙ্গেই আর একটা কথা মনে পড়ে গেল, খুব গুরুত্বপূর্ণ কথা, যারা আজকের ভিডিওটা দেখছে না মিস করে যাচ্ছে। আমি কি এসএকিউ এর এক্সট্রা উত্তর লিখে আসতে পারি? অবশ্যই লিখতে পারো। এটা যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য একটা ব্রহ্মাস্ত্র বা গোপন টিপস। বাংলাতে ব্যাকরণ থেকে 10টা এসএকিউ থাকে, তোমাদের লিখতে হয় 8টা। তুমি ধরো 10টাই লিখলে, আগের নিয়ম ছিল, অর্থাৎ আগের সিলেবাসের নিয়ম ছিল শেষের দুটো কেটে দেবে, প্রথম 8টার মধ্যে কতগুলো ঠিক হয়েছে সেটা দেখবে। এখন কিন্তু নিয়ম বদলে গেছে। যদি দেখা যায় প্রথমটা তোমার ভুল গেছে বা মাঝের একটা ভুল গেছে, তবুও তুমি সম্পূর্ণ নাম্বার পাবে। অর্থাৎ অথবার প্রশ্নগুলো তুমি নিঃসংকোচে করতে পারো। সবকটা প্রশ্নের নাম্বার গুনে স্যার দেখবেন কটা ঠিক হয়েছে, তত নাম্বার তোমাকে দেওয়া হবে। এবার যদি এমন হলো তুমি 10টা লিখে দিলে 10টাই ঠিক হলো, তাহলে তোমাকে 8-এর মধ্যে কিন্তু 10 দেবে না, 8ই দেওয়া হবে। তার মানে তোমরা বুঝে গেলে ছোট প্রশ্ন যদি অতিরিক্ত একটা দুটো লিখে আসো, এটা কিন্তু তোমাদের 100 পাওয়ার দিকে কয়েক কদম এগিয়ে দেবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেকের একটা এসএকিউ ভুল হয়ে গেল, 1 নাম্বার কমে গেল, 100 পেল না। কিন্তু তুমি যদি একটু অথবারগুলো অ্যাটেন্ড করে আসো, ভয়ের কিছু নেই। আর একটা বিষয় তোমাদের একটু মনে করিয়ে দিই, ভূগোলে সত্য মিথ্যা কিন্তু থাকে না। পরীক্ষার খাতাতে তোমরা অনেকে গিয়ে যেটা ঠিক সেটাকে ঠিক লেখো বা সত্য লেখো, যেটা ভুল সেটাকে মিথ্যা লেখো। ইংরেজিতে যেমন ট্রু ফলসে টিএফ লিখতে হয়, ভূগোলের ক্ষেত্রে সত্য মিথ্যে দেওয়া হয় না। পরীক্ষাতে ল্যাঙ্গুয়েজটা এই রকম থাকে, শুদ্ধ অশুদ্ধ, ঠিক হলে তালবস্য রস্যু, ভুল হলে অ লিখতে হয়। এটা কিন্তু অনেকেই ভুল করো। তোমরা ভূগোলের বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে নিও, তাহলে এই বিষয়টা কিন্তু বুঝতে পারবে। আর একটা তথ্য তোমাদের জানাবো। আচ্ছা, পরীক্ষায় কি উত্তর বেশি লেখা লাগে? একেবারেই নয়। দেখবে প্রত্যেকটা সাবজেক্টে লিখে দেওয়া থাকে কতটুকুর মধ্যে উত্তর তোমাকে লিখতে হবে। বাংলাতে যেমন 5 নম্বরের প্রশ্ন 150 শব্দের মধ্যে, অর্থাৎ তোমাকে কিন্তু নির্দিষ্ট শব্দের মধ্যেই উত্তর কমপ্লিট করতে হবে। আমি জানি বলে অনেক লিখে দিলাম, এটা চলবে না। প্রশ্নকর্তা কিন্তু ইয়ার্কি করতে ওই নির্দেশটা লিখে দেননি, তিনি কিন্তু তোমাদের জন্যেই লিখে দিয়েছেন এটুকুর মধ্যে উত্তর কমপ্লিট করতে হবে। তার মানে এখানে দেখতে চাওয়া হচ্ছে অল্প কথার মধ্যে গুছিয়ে কিভাবে তুমি উত্তর কমপ্লিট করছো। তবে হ্যাঁ, এমন কিছু প্রশ্ন থাকে যেখানে অল্প শব্দ সংখ্যা কম হয় বা খানিকটা বেশি হয়, তাতে খুব একটা অসুবিধে হয় না। তবে চেষ্টা করবে প্রশ্নের উত্তর যেটুকু চাওয়া হয়েছে যথাযথ দিতে। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি, পরীক্ষার এই 2-3 দিন আগে নতুন করে কিছু পড়বে না, যেটুকু তোমার রেডি আছে সেটাকেই ঝালাই করো, সেটাকেই সুন্দরভাবে রেডি করো, পাস অবশ্যই করবে। বিশ্বাস করো, মাধ্যমিকে না এখন ফেল করাটা কঠিন, পাস করাটা সহজ। কেন বলছি?
পাস নাম্বার কত জানো তো? হিসাব অনুযায়ী 15 হচ্ছে পাস নাম্বার। একদম অফিসিয়াল তথ্যটা বলি, তোমাকে 25 পেতে হবে 100-র মধ্যে। অধিকাংশ স্কুলে দেখা যায় তোমাকে কিন্তু ওই প্রজেক্টে 10-এ 10 দেওয়া হয়, খুব দুষ্টু ছাত্র হলে বা একেবারে কিছু না করলে 8-9 দেওয়া হয়। তাহলে বাকি থাকলো 16, 17, 15। যদি 10 দেয় তাহলে 15, যদি 8-9 দেয় তাহলে সেই অনুযায়ী 16, 17। এটা যদি তুমি লিখিত পরীক্ষাতে পাও তাহলে দুটো মিলিয়ে যদি 25 হয়, প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা, তাহলে সেই সাবজেক্টে তুমি পাশ করে যাবে। আর একটা বিষয়, সব সাবজেক্টেই কিন্তু মাধ্যমিকে পাশ করতে হবে। এমন হলো সব সাবজেক্টে তুমি 90 করে পেয়েছো, একটা সাবজেক্টে তুমি ফেল করে 10 পেয়েছো, তাহলে কিন্তু তোমার পাশ হবে না। প্রতিটা সাবজেক্টে তোমাকে 25 বা তার বেশি নাম্বার তুলতেই হবে। একটা কথা বলি না, আজকের ভিডিওতে বলবো না, পরীক্ষার আগের দিন বলে দেব। যারা কিছুই পারবে না তাদের জন্য পাশ করার কিছু গোপন কৌশল। আপাতত একটু বইটা মনোযোগ দিয়ে পড়ো, টেক্সট বই খুঁটিয়ে পড়ো, স্যারেদের দেওয়া সাজেশন বা আমাদের সাজেশন বই থাকলে সেটা সলভ করো, আর নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে বজায় রেখো, ভয়ের কিছু নেই। পরীক্ষা তোমার ভালো হবে, আমার শুভকামনা রইল।